আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের Preposition, অনেকে বলে যে স্যার Preposition কমন পড়ে না, অনেক কিছু মানে আমরা পারি না, অর্থ পারি না, তাই মানে এগুলো আনসার করতে পারি না। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এ টু জেড আমি Preposition সরাসরি বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করাবো। দেখো তার সাথে সাথে মেইন কথা হচ্ছে তুমি প্রেপোজিশনটা কেন পারো না বা কেন পারবা না এটা আগে বুঝতে হবে তোমাকে। আচ্ছা, আমরা তো Preposition জাস্ট পড়ে আসছি যে সময়ের পূর্বে অ্যাট বসে, স্থানের পূর্বে ইন বসে, এগুলো পড়ে আসছে, বাট বাস্তবিক ক্ষেত্রে এগুলো বেশি আসে না। একটা গল্প দেয়, একটা গল্প কেন্দ্রিক মূলত আসে। এখন আমরা দেখি গল্পটা দেখি। দেখো ডিউরিং হলিডেজ। আচ্ছা, ডিউরিং মানে একটা সময়ের পূর্বে বোঝায়, মানে কোনো যদি সময় বোঝায় তখন ডিউরিংটা ব্যবহৃত হয়। তাহলে ডিউরিং হলিডেজ when, যখন মানে যখন কি ছিল, ছুটির দিন ছিল, হ্যাঁ, যখন my mother went to, আমার মা গিয়েছিল কি স্লিপ, ঠিক আছে, স্লিপ মানে কি ঘুম। তারপর নুন আছে, নুন। এখন নুন শব্দের অর্থ হচ্ছে দুপুরে। আমি একটা তুমি দেখো একটা বিষয়, নুন হচ্ছে দুপুরে। দুপুর সময়টা কি বলতে পারবা কোন সময় দুপুর হয়? আমরা জানি সূর্য যখন মাথার উপরে ওঠে তখন হয় দুপুর, বাট দুপুর শব্দের অর্থ হটা মানে শব্দটার বিষয়টা হচ্ছে একদম ক্ষুদ্র একটা সময়, আর যখন ক্ষুদ্র সময় বোঝায় তখন অ্যাট বসে। তার মানে at noon, at noon, noon মানে কি দুপুর, ঠিক আছে। এখন এইটা দেখো, এটা কিন্তু গল্প কেন্দ্রিক হয়েছে, মানে কি বলছে, ছুটির দিনে আমার মা যখন দুপুরে ঘুমাতে যান, ঠিক আছে, আমার মা যখন ছুটির দিনে ঘুমাতে যান। তারপর দেখো we went to আমরা গিয়েছিলাম বা আমরা যেতাম, হ্যাঁ, the railway line, আমরা তখন কি করতাম, রেল লাইনে চলে যাই। দেয়ার, এই যে অ্যালং উইথ আদার্স চিলড্রেন, ঠিক আছে, সেখানে অন্য অন্য শিশুরা। আচ্ছা, I watched, watch মানে দেখা, ওয়াচড আমি দেখেছিলাম, how the train passed মানে ট্রেন কিভাবে চলে যায়, ঠিক আছে। আচ্ছা, এখন পাস্ট তারপর ড্যাশ আছে, ইননাম্বারেবল আননোন ফ্যাক্ট, এটা হচ্ছে কি আননোন মানে অপরিচিত একটা ঘটনা। এখন এখানে কি বসতে পারে, এখানে একটু দেখো পাস্ট আছে, পাস্ট, পাস্ট মানে অতিক্রম হয় বা চলে যাওয়া। তা এখানে দেখো পাস্ট উইথ, পাস্ট উইথ মানে run, past with, past with মানে বোঝাচ্ছে যে যখন এই ট্রেনটা চলন্ত গতিতে যায়, তার মানে এখানে কি উইথ বসছে, কেন জানো, যে গতি বোঝাতে, গতির ক্ষেত্রে আমরা জানি অ্যাট বসে, কিন্তু কি বলছে এখানে কি অর্থ বুঝতে হবে, ঠিক আছে। তাহলে কি এই যে অজানা তত্ত্বর সাথে নিয়ে অতিক্রম করত, মানে অনেকগুলা ঘটনার সাথে, মানে ট্রেন যখন চলে যায় অনেকগুলা স্মৃতি হয়ে যায়, ঠিক না, এরকম আর কি।
তার মানে কি পাস্ট উইথ অতিক্রম করতো, পাস্ট উইথ, পাস্ট উইথ অতিক্রম করতো। এখানে আমি বলি অ্যাট নুন, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট, সবসময় অ্যাট নুন, অ্যাট এই নুনের পূর্বে সবসময় অ্যাট বসিয়ে দিবা। আর পাস্ট কিন্তু এরপরে সবসময় উইথ বসবে না, কিন্তু এটা অতিক্রম অর্থে পাস উইথ, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো my father got, my father got, get থেকে আসছে গট, অ্যান অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্ট। তারপর দেখো at town school and he moved. আচ্ছা, এই যে দেখো এখন dash the town immediately with all the members of family, মানে এই মুহূর্তে তিনি হচ্ছে কি একটা মূলত চাকরি করে। তাহলে এখন দেখো অ্যাপ্রোপ্রিয়েট Preposition কিন্তু সবসময় বসে না। এই যে এ টাউন স্কুল মানে একটা শহরি স্কুলের মধ্যে, তাহলে তার বাবা মানে my father goat appointment মানে একটা নিয়োগ পেয়েছিল কোথায়, শহরের একটা স্কুলের মধ্যে। তার মানে এই যে এখানে ইন বসবে মধ্যে অর্থে, কি বসবে ইন, আর এখানে বসবে উইথ, WITH with, ঠিক আছে। লিখে নিতে পারো, এটা কিন্তু বরিশাল বোর্ড 2016। তোমরা কি কাজ করবা, তোমাদের টেস্ট পেপার বা কোনো বই থাকলে সামনে রাখবা আর আমার পড়াটা সুন্দর করে মিলাবা, আমি অর্থ সহকারে বলে দিচ্ছি তোমাদেরকে। আচ্ছা, তারপর দেখো অ্যান্ড এবং he moved, মুভডের পরে সবসময় মানে মুভ টু অগ্রসর হওয়া, হ্যাঁ মুভ টু অগ্রসর হবে the town immediately, তাৎক্ষণিক তার ফ্যামিলির সদস্য নিয়ে এখানে চলে যাবে, ঠিক আছে, মানে এই শহরে স্কুলের কাছাকাছিতে। আচ্ছা, তারপর দেখো I was admitted, অ্যাডমিটের পরে সবসময় ভর্তি করা অর্থে আমি ভর্তি হয়েছিলাম my father's school, আমি আমার বাবার স্কুলে ভর্তি হয়েছিলাম। তার মানে ভর্তি হওয়া অর্থে সবসময় অ্যাডমিটেড, অ্যাডমিট টু দিতে পারো অথবা ইনটু দিতে পারো, কোনো সমস্যা নেই, যে কোনো একটা বসাইলে হবে। ভর্তি হওয়া অর্থে অ্যাডমিট টু বসিয়ে দিবা বা ইনটু বসিয়ে দিবা, ঠিক আছে। তারপর দেখো I felt that, আমি অনুভব করেছি দ্যাট যে my school, my school, এই যে দেখো আরেকটা আসছে, এই যে ও আচ্ছা আরেকটা আসছে তো এখান থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, fellows had no feeling, had no feeling for one, এই যে one other, as we had in the village. তার মানে এই যে দেখো ফিলিং, ফিলিং এর পরে সবসময় মানে মানুষের জন্য কি ফিল হয় না, তার মানে ফর হচ্ছে জন্য অর্থে, feel for, feel for, feel for, ঠিক আছে। কি বলছে এখানে একটু বুঝো ভালো করে। আমি একটা অনুভব করেছিলাম আমার গ্রামের শিক্ষার্থীদের যেরকম একটা অনুভূতি ছিল, তাদের কিন্তু এই যে হ্যাড নো, তাদের কোনো অনুভূতি নেই এরকম। হাউএভার যাই হোক, দেখো I have gradually, আমি আস্তে আস্তে, গ্র্যাজুয়ালি মানে ধীরে ধীরে বা আস্তে আস্তে, আমি আস্তে আস্তে, এই যে দেখো তোমার অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের পরে সবসময় কি বসে, টু বসে Preposition. আর এখানে মাইসেলফ এটা দেখার দরকার নেই, যে এখানে ভার্ব তো দেখবা, adjust to, adjust to town life, আমি এটা মানিয়ে নিয়েছি, মানে আমাদের শহরের জীবন আমি এটা আস্তে আস্তে মানিয়ে নিয়েছি।
আচ্ছা, তারপর দেখো I am happy, I am happy with my new friend, আমি আমার নতুন বন্ধুদেরকে নিয়ে অবশ্যই সুখী। বাট কিন্তু my heart, এই যে দেখো my heart এক এক এইটার প্রিপোজিশন আমি তোমাদেরকে অনেকবার পড়াইছি, ঠিক আছে? এটার প্রিপোজিশনকে আমি অনেকবার পড়াইছি, এটার পরে সবসময় ফর বসে, সবসময় কি বসে? ফর, ঠিক আছে? এক for the happy childhood days. যাই হোক, আমার হৃদয় কাঁদে এই যে আমার যে শৈশবের যে স্মৃতিগুলা, দিনগুলো, এটার জন্য আমার হৃদয় এখনো কাঁদে। আচ্ছা, তারপর দেখো চাইল্ডহুড, এই যা আরেকটা কমন পড়ছে, is free, কি বসে? Free from, free from, free from মানে কি? মুক্ত। হ্যাঁ, তারপর দেখো ওয়ারি, ওয়ারিতে গেছে ওয়ারিস, ওয়ারিস অ্যান্ড তারপর দেখো has infinite, infinite capacity, ক্যাপাসিটির পরে সব সময় ফর বসিয়ে দিবা। তো এখানে দেখো আমার প্রিপোজিশন কয়টা কমন পড়ছে, আমি কি বলতো, আমি আবার রিভাইজ দিব, একটা বারবার পড়াবো, কারণ হচ্ছে তুমি একটা পারলে অন্যগুলো এমনিতে পারবা। দেখো এখানে অ্যাট নোন বসিয়ে দিবা, তারপর এখানে কি বসছে? পাস উইথ, পাস উইথ, তারপর in a town school, একটা কি শহরে একটা স্কুলে, move to, move to, move to, move to অগ্রসর হতে হবে, ইমিডিয়েটলি এখনই মানে তাড়াতাড়ি, ঠিক আছে। তারপর admitted to, admitted to, common কিন্তু পড়ছে অনেকগুলা। তারপর ফিল ফর, তাদের জন্য আমার কি অনুভূতি হয় এরকম। তারপর দেখো এই অ্যাডজাস্ট টু, অ্যাডজাস্ট টু, যদি গল্পটা বড় বাট কমন পড়ছে কিন্তু। এই যে দেখো এক হেক ফর, তারপর দেখো ফ্রি ফ্রম, ক্যাপাসিটি ফর, সবগুলাই অ্যাপ্রোপ্রিয়েট থেকে মোটামুটি ভাবে যেমন কমন পড়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি এভাবে পড়ো তাহলে কি আর কি বলবা, বলতা না। এভাবে তোমাকে পড়তে হবে প্রতিটা মানে সিরিয়াল এভাবে। আমি তো তোমাদেরকে লেকচার দিলাম, বাট তোমার হচ্ছে প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। এবছর যারা HSC পরীক্ষার্থী রয়েছে, HSC শিক্ষার্থীরা, তোমরা আমার এই ভিডিওটা মাত্র 2 মিনিট দেখো, ঠিক আছে? 15 দিনেই তুমি মানে সেরা হবা, 15 দিনেই তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। যাদের বিশেষ করে ইংলিশ এবং আইসিটি মানে পাশের বই এবং A+ পাওয়ার ভয়ে আছো, আমি তাদেরকে শুধু বলবো 15 দিন জাস্ট আমাকে সময় দেবা। কেমনে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 মিনিটে বিস্তারিত আলোচনা করছি তোমাদেরকে। বাংলা সেকেন্ড পার্ট সবচেয়ে কঠিন সাবজেক্ট যেগুলো দেখো, Bangla second part, English first part, English second part আর হচ্ছে আইসিটি, এই চারটা সাবজেক্ট কিন্তু কি সবচেয়ে কঠিন ইন্টারে, মানে গ্রুপের সাবজেক্টগুলো বাদে। বিশেষ করে যারা সায়েন্স আর্টস কমার্স বিভাগে রয়েছে তোমাদের জন্য এই চারটা সাবজেক্টের ফুল কোর্স নিয়ে আসছি। আমার ভিডিওগুলো যারা দেখছো চ্যানেলে দেখো, এর চেয়ে মানে বেসিক থেকে একদম টেকনিকে ভিডিওগুলো দেওয়া আছে। এখন কথা হচ্ছে স্যার আমরা আপনার এই কোর্সে কেমনে পড়তে হবে, কোর্সে না জাস্ট কি কি থাকবে জাস্ট তোমরা এটা মানে দেখো কি কি থাকবে আমার কোর্সে, এটা দেখো, যদি মনে চায় তাহলে ভর্তি হবা, কিন্তু মাত্র 2 মিনিট আমার মানে বিস্তারিত বুঝো আগে ভিডিওটা দেখে।
ঠিক আছে? তাও বাংলা সেকেন্ড পার্ট মাত্র 199 টাকা, ইংরেজি সেকেন্ড প্রথম পত্র 199 টাকা এবং ইংরেজি দ্বিতীয় পত্র 199 টাকা, প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই হচ্ছে এটা। হ্যাঁ, তারপর আইসিটি কত 199 টাকা। টোটাল ধরো 1 টাকা বেশি ধরলে 800 টাকা আসে, কিন্তু আমার একটা ডিসকাউন্ট চলতেছে, তোমরা এই চারটা কোর্স নিতে পারবা মাত্র 610 টাকা দিয়ে। সারা বাংলাদেশে অনলাইন জগতে সবচেয়ে কম সার্ভিসে আমি পড়াচ্ছি মাত্র কত 610 টাকা দিয়ে। এখন স্যার কোর্সের মানে এই কোর্সটা যেটা ডিউরেশন কত, একদম তুমি যবে থেকে ভর্তি হবা তোমাকে সকল বেসিক থেকে ভিডিওর লিঙ্ক দেওয়া হবে এবং এটা ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারবা, আর কোনো টাকা দিতে হবে না। তার মানে কেউ যদি আর্থিক দুর্বলতায় থাকে, ঠিক আছে, তারা একবার শুধুমাত্র আমার কোর্সে ভর্তি হবে, আর কোনো টাকা দিতে হবে না, লাইফ টাইম, ঠিক আছে? মানে HSC পরীক্ষা যতদিন চলবে পরীক্ষার আগ পর্যন্ত সাজেশন পিডিএফ সবকিছু সাজেশন পাবা, পিডিএফ সব কিছু ফ্রিতে পেয়ে যাবা এই 610 টাকার ভিতরে। এখন দেখো এই কোর্সের বৈশিষ্ট্য কি 100% পাশের টেকনিক দেবো তোমাদেরকে, যাদের পাশ নিয়ে মানে বই। তারপর হচ্ছে A+ পাওয়ার নিশ্চয়তা, যাদের মানে মোটামুটিভাবে ভালো একটা রেজাল্ট প্রত্যাশা করতে। তারপর কি দেখো বোর্ড প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান পাবা আমার এই কোর্সে। তারপর দেখো পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট পাবা, যে কোনো টাইমে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবা, বেসিক থেকে ক্লাসের রেকর্ড পাবা একদম বেসিক থেকে, ঠিক আছে? তারপর দেখো যারা ইংলিশ রিডিং পড়তে নাও পারো তারাও কি পাস করতে পারবা 100%, ইংলিশই তো সবার বই। তারপর হচ্ছে দেখো ক্লাসগুলো প্রাইভেট ইউটিউব চ্যানেলে থাকবে মূলত, ঠিক আছে? আচ্ছা দেখো এখন আরো কিছু বোঝার আছে যে বাংলা সেকেন্ড পার্ট একদম মানে 1 নং প্রশ্ন থেকে শুরু করি, তোমার 1 নং থেকে শুরু করে 15 নং বা 12 নং পর্যন্ত যত প্রশ্নের আছে সবগুলা একদম সিরিয়ালে দেওয়া আছে, তুমি যে কোনো টাইমে দেখতে পারবা, ঠিক আছে? ইংরেজি প্রথম পত্র 1 নং থেকে শুরু করে প্রতিটা প্রশ্নে, ঠিক আছে? তারপর ইংরেজি সেকেন্ড পার্ট, এই যে 1 নং থেকে শুরু করে আর্টিকেল বা প্রেপোজিশন থেকে শুরু করে একদম মুখস্থ পাঠ সহ। এবং ওই কোর্সের ভিতরে কি আছে দেখো এমসিকিউ এবং সিকিউ, এই যে আইসিটি, এমসিকিউ এবং সৃজনশীল সহ বোর্ড কোশ্চেন প্র্যাকটিস, ঠিক আছে? তাহলে দেখছো কি কি দেওয়া আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই সকল রেকর্ড পেয়ে যাবা। তুমি এগুলো জাস্ট 15 দিন যদি বাসায় বসে দেখো 100% একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তাহলে কি বলছি, ওইটা একদম বাদ, মাত্র কি 610 টাকায় তুমি ভর্তি হতে পারবা। সারা বাংলাদেশে এটাই একমাত্র আমি এই কোর্সটা চালু করছি, চারটা সাবজেক্ট 610 টাকা। এখন যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবা যে স্যার আমি আপনার HSC কোর্সে ভর্তি হতে চাই। এই নাম্বারে কি করবা, হোয়াটসঅ্যাপে নক দিবা অথবা ইমোতে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে দিলে সবচেয়ে বেশি ভালো। তারপর তোমরা আমাকে বলবা যে স্যার ভর্তি হতে চাই, এর পরবর্তীতে তোমাকে অন্য একটা নাম্বার দেওয়া হবে বিকাশে বা নগদে, ঠিক আছে? টাকা সেন্ড করার পর একটা লাস্ট ডিজিট বলতে হবে তোমাকে 4টা, তারপর একটা স্ক্রিনশট দিবা, প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও দিয়ে দিব, এবং যেগুলো ক্লাস রেকর্ডেড আছে এগুলো পেয়ে যাবার সাথে সাথে নতুনগুলো গ্রুপেই দেওয়া হবে, তুমি যে কোনো টাইমে দেখতে পারবা। এখন আরেকটা কথা বলে রাখি, অনেকেই দেখবা শুধু ইংলিশ ফার্স্ট পার্ট করতে চায় সেকেন্ড পার্ট, এরকম অনেকে আইসিটি করতে চায় বাংলা সেকেন্ড পার্ট করতে চায়। যারা মানে HSC পরীক্ষার্থী আছো তোমরা এখানে 4টা কোর্স নিলেও 610 টাকা। আবার যদি কেউ চাও যে স্যার আমি ইংলিশ নেবো শুধু, তাও 610 টাকা। অর্থাৎ এখানে একটা অফারে চলতেছে, মূলত তুমি নিলে ফুল কোর্সটাই নিতে হবে। এখন যে কোনো একটা সাবজেক্ট নিলেও তোমার কি 610 টাকা। এই 610 টাকা দিয়ে তুমি 100% একটা টেকনিক পাবা, আরও এগুলো তো পাবাই। তাহলে দেরি না করে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, 01996495087। ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। যারা ভর্তি হতে ইচ্ছুক এখনই নক দিতে পারো।